ইসরায়েল একা শক্তিশালী হয় নাই উনিশশো সালে যখন অটোমানদেরকে পরাজিত করা হয়েছে প্রথম ব্রিটেন এবং পশ্চিমাদের সহযোগিতায় তারা এই জায়গা দখল করেছে আমরা শুধু ইসরায়েলের কথা বলবো তা নয় আমাদেরকে পুরো পশ্চিম বিশ্বের এই যে কুফুরি এই শিখ এবং জুলম এর বিরুদ্ধে কথা বলতে হবে শুধুমাত্র ইসরায়েলের বিরুদ্ধে আমাদের যুদ্ধ নয় বরং প্রত্যেক জালেম সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের যুদ্ধ এবং এই বাইতুল মুকাদ্দাস জয় করার পর বিগত একশো বছরে তারা দফায় দফায় কতগুলো যুদ্ধ করেছে মুসলিমদের সাথে কতগুলো ভাইকে শহীদ করেছে কতগুলো বোনকে ধর্ষণ করেছে কতগুলো বাচ্চাকে তারা হত্যা করেছে এটা কারণই অজানা নয় তবুও কেন জানি আমরা মুখে গুলি পেটে বসে আছি কেন জানি আমরা আমাদের ভাইদেরকে সেখানে মরতে ছেড়ে দিয়েছি চার পাশে বাইশটার মতো রাষ্ট্র আছে কেউ এক পা এগিয়ে আসে না আমাদের ভাইরা অরক্তাক্ত হলে তারা ত্রাণ ফোরানো চায় আপনি রক্তের বদল রক্ত কেন রক্তের বদল রক্ত কেন ছড়ান না বাইতুল মুকাদ্দাস বিজয় করার জন্য সশস্ত্র জিহাদ ফিসাবিলিল্লাহ ছাড়া আমাদের সামনে কোনো রাস্তা খোলা নাই ঠিক এই বিষয়টা হজম করতে হলে আমাদেরকে শুধুমাত্র ইসরায়েলের বিরুদ্ধে আচরণ করলেই হবে না বরং ইসরায়েলের সাথে যারাই তাকে সহযোগিতা করেছে সামরিক ভাবে অর্থনৈতিক ভাবে ব্যাংকিং সিস্টেম দিয়ে ফাইন্যান্স দিয়ে অস্ত্র দিয়ে মিডিয়া দিয়ে প্রযুক্তি দিয়ে সেই প্রত্যেক সভ্যতার বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে সেই প্রত্যেক জনগোষ্ঠীর বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে এবং আমরা জানি এই সাপের মাথা আমেরিকা সংবাদ প্রচার করতে পারবেন এই সাপের মধ্যে আমেরিকা আপনার নিজের অনেস্ট্রি বলেন ইসরায়েলকে বোধ দিয়েছে কারা কষ্ট দিয়েছে কারা স্যার দিয়েছে কারা ভোস্টের লাইসেন্স দিয়েছে কারা স্বীকৃতি দিয়েছে কারা সময় বসেছিল

আমার থেকে বলা হচ্ছে আমেরিকা বিধের কথা বলবেন না বলে আপনি দাসগুলি কথা বলছেন কালিমার পতাকাকে সাজা দিচ্ছেন আমরা আপনি কি আমেরিকার দাসত্ব করছেন তার ছেলে বন্ধুত্ব করছেন। এই এই ধনিত্ব দিয়ে এই মুরা থেকে আচরণ দিয়ে মাইতু মোকাদা সই করা আপনারা পরিপূর্ণ রূপে পক্ষে আসেন যারা আমাদের শত্রু তাদের বন্ধু তখন আমার বন্ধু হতে পারে না যারা আমার স্পষ্ট শত্রু তার বন্ধু তখন আমার বন্ধু হতে পারে না এটা আমার কথা নয় আল্লাহ রব্বুল আলামিন বলেছেন লা তাতাকিদুল ইয়াহুদা ওয়ান নাসারা হুরিয়া তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে পশ্চিমkale ও বন্ধুদের গ্রহণ করোনা বাদহু মাউলিয়া আউলিয়া বাদ এটা এক অপরের বন্ধু এটা আমার কথা না আল্লাহ পাকের কথা আপনি কি আল্লাহর কথাকে নাই করবেন এখন দেখুন তারা জাইরিস মুভমেন্ট গঠন করেছে আমরা এখন ঐক্যবদ্ধই হতে পারি নাই তারা সারা বিশ্বের অর্থনীতি নিয়ন্ত্রণ করছে আমাদের বিপল অর্থনীতি ব্যবস্থা দাঁড় করাতে পারছে না তারা ইন্টারন্যাশনাল অ্যাসোসিয়েশন করেছে যেটা একটা ফেইলর অর্গানাইজেশন

জিহাদ শুধু আবেগের নাম নয় আমাদেরকে রাজনৈতিক জিহাদ উদযাপন করতে হবে অর্থনৈতিক জিহাদ উদযাপন করতে হবে সামাজিক জিহাদ উদযাপন করতে হবে আদর্শিক জিহাদ উদযাপন করতে হবে আমাদেরকে যেমন সামরিকভাবে শক্তিশালী হতে হবে তেমনি আমাদেরকে জামাবদ্ধ হতে হবে যতক্ষণ পর্যন্ত আমরা বাংলার জমিনে একটা সারিয়া এবং ইমার নষ্ট করতে পারছি না ততক্ষণ পর্যন্ত আমরা আন্তর্জাতিক মহলে এটাকে চাপে রাখতে পারবে না আবার বলছি শুনুন যতক্ষণ পর্যন্ত আমরা বাংলাদেশে একটা সেরিয়া এবং ইমার রাষ্ট্র গায়ন করতে পারছি না কিন্তু একটা ইসলামী রাষ্ট্র চাইলে অবশ্যই রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে অর্থাৎ অনেক লম্বা এটা একদিনের শোডাউন একদিনের এই কনফারেন্স একদিনের এই মিডিয়া কনফারেন্স একদিনের মিশন মিটিং বিষয় নয় আমাদেরকে সুন্দর প্রসারী লক্ষ্য নিয়ে এই ইসরায়েলকে এই এই পৃথিবীর মাটি থেকে মুছে ফেলার জন্য যা যা করণীয় তাই তাই করতে হবে আপনারা বল হবেন না এবং দুশ্চিন্তাগ্রস্ত হবেন না আল্লাহ পাক করেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম লা আলাউনা ইন মুমিনিন তোমরা কিনা বল হয় না তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হয় না তোমরাই বিজয়ী হবে ইনশাআল্লাহ তোমরা যদি মুমিন হয়ে থাকো